নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে কিন্তু মোহনবাগান মুখোমুখি হতে চলেছে পাঞ্জাব এফসির, যে ম্যাচটা কিন্তু বিকেলবেলা 5টার সময় হবে। তো এবার ব্যাপার হচ্ছে, আজকের এই ম্যাচের আগে জোড়া ধাক্কা খেয়েছে মোহনবাগান, যেটা হচ্ছে জোড়া ধাক্কা নয়, তিনটে ধাক্কা খেয়েছে। যেমন গতকালকেই তোমাদেরকে জানিয়েছি যে হাবাস তিনি কিন্তু দিল্লিতে যাননি, তিনি এখনও অবধি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেননি, সেই কারণে তিনি দিল্লিতে গতকালকে যাননি। তো এবার ব্যাপার হচ্ছে, যদি আজকে তিনি নিজেকে সুস্থ অনুভব করেন তাহলে কিন্তু তিনি সরাসরি দিল্লিতে চলে যেতে পারেন, মোহনবাগান টিমের সাথে যোগ দিতে পারেন টিম হোটেলে এবং আজকের ম্যাচের দাগ আউটে বসতে পারেন। তবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম। যা সম্ভাবনা এখনও অবধি দাঁড়িয়ে ম্যানুয়েল ক্যাসকেলেনা তিনি কিন্তু দলের দায়িত্ব সামলাতে চলেছেন এবং দাগ আউটে বসতে চলেছেন। এবার ব্যাপার হচ্ছে জোড়া ধাক্কার কেসটাও তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, তোমরা তো সকলেই জানো তিনি এখনও ইনজিওর্ড, এখনও অবধি পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি, সেই কারণে সাহাল আব্দুল সামাদও কিন্তু আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন না। এছাড়া কিন্তু আরেকজন সেরা প্লেয়ার কিয়ান নাসিরি, তিনিও কিন্তু আজকের ম্যাচের জন্য উপলব্ধ থাকছেন না। তো কিয়ান নাসিরির একজন রিলেটিভ মারা যাওয়ায় সেই কারণে তিনি কিন্তু দিল্লিতে যাননি, সেই কারণে তিনি কিন্তু আজকের ম্যাচটায় উপস্থিত থাকবেন না। এছাড়া বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে যেহেতু এই মোহনবাগানের সাথে পাঞ্জাব এফসির এই ম্যাচটা ক্লোজ ডোর হতে চলেছে, তাহলে কি এই ম্যাচটার কোনো লাইভ টেলিকাস্ট হবে? তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তো দেখো বন্ধুরা, ম্যাচটা লাইভ টেলিকাস্ট কিন্তু হবে, ম্যাচটা লাইভ টেলিকাস্ট কোনো কারণেই বন্ধ হবে না। হ্যাঁ, দর্শক প্রবেশের অনুমতি পায়নি, কেন পায়নি তোমাদেরকে গতকালকেই জানিয়েছি। অগ্নি নির্বাপন ব্যবস্থার গোলযোগের কারণে কিন্তু সমর্থকদের প্রবেশে বাধা দান করেছে সেখানকার পুলিশ এবং সেই কারণে কিন্তু ম্যাচটা ক্লোজ ডোর হতে চলেছে, নাহলে কিন্তু দর্শক প্রবেশের অনুমতি পাওয়া যেত। এবার ব্যাপার হচ্ছে, আজকের এই ম্যাচটা টিভিতে তোমরা যে যে চ্যানেলে দেখতে পাও সেই সেই চ্যানেলেই কিন্তু আজকের ম্যাচটা তোমরা কিন্তু সম্পূর্ণ লাইভ দেখতে পেয়ে যাবে। লাইভ টেলিকাস্ট নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা নেই। তো এবারে তোমাদেরকে জানিয়ে দিই আজকে পাঞ্জাবের বিরুদ্ধে মোহনবাগানের প্লেইং 11 কেমন হতে পারে। তো মোহনবাগান কিন্তু 3-5-2 ফরমেশনেই দল নামাতে পারে, যেখানে গোলকিপার বিশাল কাইত, তিনজন ডিফেন্ডার আনোয়ার, হেক্টর এবং শুভাশিস, পাঁচজন মিডফিল্ডার রাইট উইং ব্যাকে আশিস রাই বা মনবীর সিং, লেফট উইং ব্যাকে লিস্টন কোলাসো বা মনবীর সিং, সেন্টার মিডফিল্ডার খেলবেন অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী এবং জনি কাউকো, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোস। তো এইরকম কিন্তু হতে পারে আজকের ম্যাচের প্লেইং 11। তো সাদিকুর বদলে যদি কামিন্সকে নামানো হয় সেটা কিন্তু বেটার হয়, সেটা তোমরা বলতে পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আবার হাবাসের হাত ধরে মোহনবাগানে ফিরতে পারেন রয় কৃষ্ণা। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো এর আগে রয় কৃষ্ণা কিন্তু অনেকদিন আগে একটা ইন্টারভিউতে তিনি জানিয়েছিলেন যে তিনি কিন্তু আবার নিউজিল্যান্ডের কোনো ক্লাবে যোগ দিতে চলেছেন আগামী সিজনে এবং আগামী সিজনে তিনি কিন্তু আর ভারতে কন্টিনিউ করবেন না। তবে বন্ধুরা, গতকালকে তিনি আইএসএলকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি নিজেই জানিয়েছেন যে তিনি কিন্তু ভারতে কন্টিনিউ করতে চান।
তো ব্যাপারটা হচ্ছে হাবাসের সাথেও কিন্তু একটা ভালো সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে রয় কৃষ্ণার, এবং যা পরিস্থিতি বর্তমানে দাঁড়িয়ে হাবাস কিন্তু সামনের মরশুমে মোহনবাগানে থাকতে চলেছেন। তো সেক্ষেত্রে হাবাসের হাত ধরেই কিন্তু মোহনবাগানে প্রত্যাবর্তন ঘটতে পারে এই রয় কৃষ্ণার। তো রয় কৃষ্ণা কী কোয়ালিটির প্লেয়ার সেটা তোমরা সকলেই জানো। বয়সটা এখানে ফ্যাক্টর নয়, এখানে খেলাটাই কিন্তু ফ্যাক্টর, সেটা রয় কৃষ্ণা দেখাচ্ছে। তো মোহনবাগানের আরমান্দো সাদিকু এবং জেসন কামিন্স এদের দুজনের থেকে অনেকটাই কোয়ালিটিতে কিন্তু বেটার রয় কৃষ্ণা বর্তমানে দাঁড়িয়ে, সেটা তোমরা বলতেই পারো। এবং রয় কৃষ্ণার যে স্পিড রয়েছে সেটা কিন্তু একজন স্ট্রাইকার হিসাবে কিন্তু দারুণ। তো রয় কৃষ্ণা যদি আবার মোহনবাগানে ফেরে তাহলে কিন্তু মানে 1 ভার্সেস 2 সিচুয়েশানেও কিন্তু রয় কৃষ্ণা পুরো স্পিডে বিট করে দিতে পারে যে কোনো প্লেয়ারকে। তো দেখা যাক, এই রকম সম্ভাবনা কিন্তু প্রবল। একটা সময় তিনি বলেছিলেন ভারতে তিনি কন্টিনিউ করতে চান না আর পরের সিজনে, কিন্তু বর্তমানে তিনি কিন্তু ছক পাল্টে দিয়েছেন। তাহলে কি ভেতরে ভেতরে কোনো কিছু তৈরি হচ্ছে খিচুড়ি, সেইটাই কিন্তু এখন দেখবার বিষয়। তো দেখা যাক কি হয়। এছাড়া বন্ধুরা আজকে কিন্তু আই লিগের মঞ্চে মোহামেডান মুখোমুখি হতে চলেছে শিলং লাজংয়ের সন্ধ্যাবেলা 7টা থেকে। তো এই ম্যাচে যদি মোহামেডান জয়লাভ করতে পারে বা মোহামেডান যদি 1 পয়েন্টই মানে ড্র করে তাহলে কিন্তু মোহামেডান লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং মোহামেডান কিন্তু আইএসএল এর জন্য কোয়ালিফাই করে যাবে, এই রকমই কিন্তু আপডেট রয়েছে। তো সেক্ষেত্রে মোহামেডানের আজকের ম্যাচটা কিন্তু জয়লাভ খুবই গুরুত্বপূর্ণ বা ড্র করলেও খুবই গুরুত্বপূর্ণ, যেটা হোক সেটাই। কিন্তু মোহামেডান পরের সিজনে কিন্তু আইএসএল খেলতে চলেছে, এটা প্রায় কনফার্ম বর্তমানে দাঁড়িয়ে বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।